এইচএসসি রেজাল্টটা কিভাবে বের করতে হবে সেটা সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো। আর হচ্ছে এইচএসসির যে অ্যাভেলেবেল যে লিঙ্কটা, অর্থাৎ যেই ওয়েবসাইটে আমরা রেজাল্ট বের করি প্রতিনিয়ত, সেটা হচ্ছে সার্ভার সমস্যা চলতেছে এই মুহূর্তে। তো আপনাদেরকে নতুন একটা সাইট দেখাবো যেখান থেকে হচ্ছে আপনারা খুব সহজে আপনাদের রেজাল্টগুলো বের করতে পারবেন। এবং হচ্ছে আপনারা যারা অভিভাবক রয়েছেন আপনারা হচ্ছে এই ওয়েবসাইটটা ব্যবহার করতে পারেন, এটা দিয়ে হচ্ছে আপনার সন্তানের রেজাল্ট খুব ভালোভাবে আপনি বের করতে পারবেন। তো আমরা চলে আসছি ওয়েবসাইটে। এখানে আসার পর হচ্ছে রেজাল্ট বিডি লিখে সার্চ করব। রেজাল্ট বিডি লিখে সার্চ করার সাথে সাথে আমরা প্রথম ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি। প্রথম ওয়েবসাইটটি প্রচুর ব্যস্ত, তবে আমরা সেকেন্ড ওয়েবসাইটটিও ওপেন করে নিচ্ছি। তো আমরা আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব, আমাদের ডিসক্রিপশনে থাকবে, আপনারা সেখান থেকে নিতে পারবেন। তো প্রথম ওয়েবসাইটটি আমরা ক্লিক করেছি, এটা হচ্ছে দেখেন বাফারিং করছে এবং হচ্ছে দেখাচ্ছে ইন্টারনাল সার্ভার এরর। তো আমরা হচ্ছে এটাতে কাজ করবো না, আমরা হচ্ছে সেকেন্ড যে ওয়েবসাইটটা সেটা হচ্ছে আমরা এখান থেকে কাজ করব। সেটা দিয়ে আমরা এখান থেকে প্রথমে হচ্ছে এখান থেকে বিভাগটা সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে আমাদেরকে জেলা সিলেক্ট করতে হবে, এরপর হচ্ছে উপজেলা, এগুলো হচ্ছে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে সবকিছু সিলেক্ট করার পরে আমরা হচ্ছে এখান থেকে রেজাল্টটা দেখে নিব। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখানেও হচ্ছে অপশনটা আমরা ধরতে হবে ইন্ডিভিজুয়াল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিভিজুয়াল ডিটেল রেজাল্ট, তো এটা হচ্ছে আমরা এখান থেকে সিলেক্ট করব। তারপর হচ্ছে আমাদের দিতে হবে রোল এবং হচ্ছে নিচের বক্সে আমাদের দিতে হবে রেজিস্ট্রেশন। তো রোল এবং রেজিস্ট্রেশনটা দিয়ে সাথে সাথে হচ্ছে আমরা এখান থেকে ক্যাপচা কোডটি পূরণ করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ক্যাপচা কোড দেওয়া আছে, ওই ক্যাপচা কোডটিকে আমরা নিচের বক্সে পূরণ করতে হবে। তো রেজাল্টের জন্য রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারটা অত্যন্ত সতর্কতার সাথে বসাইতে হবে। রোল এবং রেজিস্ট্রেশন বসাইতে পারলে এটা খুবই ইজি প্রসেস, মানে হচ্ছে এই ওয়েবসাইটটা খুবই ফাস্ট কাজ করে, এটা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা। তো এখান থেকে হচ্ছে আমরা রোল রেজিস্ট্রেশন বসিয়ে দিয়ে আমরা জাস্ট এখান থেকে ক্যাপচা কোডটি পূরণ করব। ক্যাপচা কোডটি পূরণ করার জন্য আমাদেরকে এখান থেকে এই ডান পাশের যে ক্যাপচাটা আছে সেটা দেখে তারপর হচ্ছে পূরণ করে আমরা জাস্ট এখান থেকে ভিউ রেজাল্টে ক্লিক করব। ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে হচ্ছে স্টুডেন্টের সকল তথ্য দেখাবে এবং হচ্ছে এই বাম পাশের সিরিয়ালে তার পিতা মাতা সব তথ্য দেখাবে এবং হচ্ছে এখানে রেজাল্টটাও দেখাবে। তো এভাবে হচ্ছে আপনারা আপনাদের রেজাল্টগুলো দেখতে পারেন। তো এবার আমরা রেজাল্টটিকে সেভ করে নিচ্ছি। তো আপনারা আপনাদের মতো করে রেজাল্টটিকে চাইলে সেভ করে নিতে পারেন। এ হচ্ছে রেজাল্টের সিস্টেম। তো আপনাদেরকে বলবো আপনারা যারা ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্টটি বের করতে চান খুব সহজে করতে পারবেন, এটা হচ্ছে সিস্টেম। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর আপনাদেরকে বলবো আপনারা যারা computer, office application, graphic design এবং অন্যান্য কোর্সগুলো করতে চান আমাদের ওয়েবসাইটে কোর্স দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক প্লাস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। দেশে বা বিদেশে দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো আপনারা যারা কাজে লাগাতে চান চাকরির জন্য বা যে কোনো অভিজ্ঞতার জন্য আপনারা যদি সার্টিফিকেট গ্রহণ করতে চান আমাদের ওয়েবসাইটে খুব সহজে সার্টিফিকেট নিতে পারেন। আমাদের ওয়েবসাইটে প্রায় 140-এর প্লাস কোর্স দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে কোর্স করে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। এ হচ্ছে সিস্টেম। তো আপনাদেরকে বলবো আপনারা যারা এখনো আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আপনি কি অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট খুঁজছেন? আপনার কাজের অভিজ্ঞতা আছে কিন্তু সার্টিফিকেট নেই, কোনো চিন্তা নেই, আমরা দিচ্ছি অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত কোচিং সেন্টার থেকে। আমাদের বিষয়সমূহ রয়েছে কম্পিউটার, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ওয়েল্ডিং কিংবা হোটেল ম্যানেজমেন্ট এবং হচ্ছে হাউস কিপিং, অন্যান্য সার্টিফিকেট সহ টোটালি আমাদের 140টিরও বেশি কোর্স রয়েছে। আপনারা যারা অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটটি খুঁজছেন আপনারা আজই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কোর্সটি করার সাথে সাথে হচ্ছে আপনি আমাদের ওয়েবসাইট থেকে পিডিএফ ডাউনলোড করতে পারবেন এবং হার্ড কপি পৌঁছে যাবে আপনার ঠিকানায় ইনশাআল্লাহ। আমাদের হার্ড কপি পৌঁছানোর সিস্টেম হচ্ছে আপনার ডাক অথবা কুরিয়ার যোগে আপনার বাসায় এই সার্টিফিকেটটি পৌঁছে যাবে হার্ড কপি। প্রতিটি সার্টিফিকেটে থাকছে কিউআর কোড এবং হচ্ছে অনলাইন থেকে ভেরিফাই সহ ডাউনলোড করার সুবিধা। আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।